জয় হরিবল, জয় হরিচাঁদ ঠাকুর, জয় গুরুচাঁদ ঠাকুর, জয় জগৎজননী জগৎদেবী মাতা শান্তিমাতার জয় তথা সাধুগুরু বৈষ্ণব নামক মতুয়া ভক্তবৃন্দ রাতুল চরণে জানাই এই অধমের শত সহস্র কোটি নমস্কার। মানি ও মতুয়া ভক্তবিন্দু, অনুষ্ঠিত হয়ে গেল মুকসুদপুর উপজেলার উজনি ইউনিয়নে অন্তর্গত খালকুলা গ্রামে 35তম বার্ষিক মহোৎসব এবং 14 মদনের মেলা, যেখানে শত শত মতুয়ার দল এবং হাজার হাজার ভক্তবিন্দুর আগমন হয়। অর্থ গ্রামের প্রাচীনদের মুখে শুনে আসছি যে তৎকালীন সময় কৃষকদের মাঠের ফসল বন্যা বৃষ্টিতে তলিয়ে যেত। তখন 14 গ্রামের মানুষ ঠাকুরের কাছে প্রার্থনা করেন, হে ঠাকুর, আমাদের মাঠের ফসল যদি না তলিয়ে ভালোভাবে ফসল বাড়ি তুলতে পারি, তাহলে আমরা 14টি গ্রাম মিলিত হয়ে একটি মহোৎসব করব। তখন থেকে আজকের এই 14 মদনের মেলা। ঠাকুরের কাছে মানত করেন, ঠাকুর তার মনের আশা পূর্ণ করেন এবং ঠাকুরের প্রসাদ খেয়ে এইখান থেকে অনেকের রোগ ব্যাধি মুক্তি পায়।
হরি বলো, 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 হরি বলো। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলোক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। হরি বলো, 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 হরি বলো। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরি বলো, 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 হরি বলো আমার মন রে, হরি বলো।
হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয়।